সমকামী এক জাতি ধ্বংসের ইতিকথা। হজরত লূত আলাইহিসসালামের জাতির ধ্বংসের কারণ ছিল সমকামিতা। তারা পুরুষের দ্বারা কাম প্রবৃত্তি চরিতার্থ করত। সংশোধনের জন্য আল্লাহ তাআলা হজরত লূত আলাইহিসসালামকে তাদের মধ্যে প্রেরণ করেন। হজরত লূত আলাইহিসসালাম ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ভাইপো। তিনি চাচার সাথে ইরাক থেকে বের হন এবং কিছুকাল সিরিয়া, ফিলিস্তিন ও মিশর সফর করে দাওয়াতের অভিজ্ঞতা অর্জন করেন। অতঃপর স্বতন্ত্রভাবে রিসালাতের মর্যাদায় অধিষ্ঠিত হয়ে এই পথভ্রষ্ট জাতিটির সংস্কার ও সংশোধনের দায়িত্ব পালনে নিয়োজিত হন। বর্তমান যে এলাকাটি ট্রান্সজর্ডান বলা হয়, সেখানেই ছিল এ জাতিটির বাস। মৃত সাগরের নিকটবর্তী কোথাও এর অবস্থান ছিল। এ এলাকার প্রাকৃতিক সৌন্দর্য মানুষকে মুগ্ধ ও বিমোহিত করত। কিন্তু এ জাতির নাম নিশানা দুনিয়ার বুক থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে। এমনকি তাদের জনপদগুলো কোথায় কোথায় অবস্থিত ছিল তা আজও সঠিকভাবে জানা যায় না। মৃত সাগরই তাদের একমাত্র স্মৃতিচিহ্ন হিসেবে টিকে আছে। বর্তমানে এটি লূত সাগর নামে পরিচিত। এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, তারপর যখন আমার ফয়সালার সময় এসে গেল, আমি গোটা জনপদটি উল্টে দিলাম এবং তার উপর পাকা মাটির পাথর অবিরামভাবে বর্ষণ করলাম। সূরা হুদ আয়াত ৮২।